ও টোটোলা, কোথায় যাবে?
হ্যাঁ দিও। হ্যাঁ যাবো যাবো, 30 টাকা ভাড়া।
আরে রানা তুই?
আরে নয়ন, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। আচ্ছা তুই বল, তুই এই টোটো চালাচ্ছিস কেন?
হ্যাঁ, তুমি কি খেলার জন্য খেলবা তোমার ভালো করেই জানা আছে। কই গো রানার আব্বা, ভাত লাও।
এ রানা, যাচ্ছিস কোথায় তো? আমার সঙ্গে মাঠে চো, মাঠে ধানগুলো সব ঝড়ে পড়ে গেছে, কাটতে হবে।
আমি মাঠে মাঠে যেতে পারবো না, আমার টুর্নামেন্টে খেলা আছে, খেলা খেলতে যাবো।
হ্যাঁ, সারা জীবন খেলাই করি বেড়াগা, পড়া নাই শোনা নাই, সারাদিন ধরে ধরে করে বেরিয়ে বেড়ানো। মা যেমন ছা তেমন।
হ্যাঁ, সব দোষ আমার। ও ছেলে আমার একার গো, তুমি তো জন্ম দাওনি।
না না, সব দোষ আমার, তোমাদের কোনো দোষ নাই। যা, তুই সারা জীবন পাড়া পাড়ায় খেলাই করি বেড়াগা, আর আমি সারা জীবন মাঠে খেটেই মরি।
দেখেছিস তো, তোর জন্য তোর বাপের কতটা কথা শুনতে হয়েছে। পড়াশোনা করবি নি, সারাদিন ঘুরে ঘুরে বেড়াবি, তোদের জন্য কি হবে ওপরওয়ালাই জানে।
তুমি দেখিলু মা, আমি একদিন এত বড় পুলিশ অফিসার হবো, এক একে ঘাট চিপি ধরবো আর আমার গাড়িতে তুলবো।
তুমি পুলিশ হবা, সারাদিন পাড়ার মাচায় আড্ডা দিয়ে বেড়াবা, খেলা করে বেড়াবা, আর তুমি পুলিশ হবা।
মা, এখন আর পড়াশোনার দরকার হয় না, টাকা থাকলে পুলিশ হওয়া যায়, আর কত কিছু হওয়া যায়।
হ্যাঁ, টাকা থাকলে যদি সব হওয়া যেত তাহলে মানুষের টাকা খরচ করে পড়াশোনা করতে যাইতো না।
করে রানা, ওই রানা, মাথায় যাবে না?
ওই দেখো আসলো আর একটা মুখ পোড়ার বিটা, সারাদিন ফুটানি করে বেড়াবে আর মাথার চুলার ভাঁজ ভাঙবে না।
কি ব্যাপার কাকা, কি এত রেগে আছো কেন?
না রাখবো না তো তোমাদেরকে ফুল দিয়ে মুজু করবো। পড়া নাই শোনা নাই, সারাদিন ঢয়ে ঢয়ে করে বেড়ে বেড়াবে, চামচিকির বাচ্চা কোথাকার।
আরে চলে চ, না গেলে আবার সারাদিন কানের মাথা খাবে।
ও রাজ ভাই, শুনো শুনো, বলছি তোমার ছেলেকে একটু শাসন করো গা।
কেন গো বাক্কার, কি হয়েছে?
তেমন কিছু করেনি, তবে তোমার ছেলের মতো আমার ছেলে লয়।
কেন, আমার ছেলের বাপ তুমি নাকি যে সে তোমার মতন হবে?
দেখ, আমার নামে কিন্তু বাজে কথা বলবি না। তোর ছেলে যদি আমার জন্ম হতো তাহলে কি কালোয়া হতো?
तेरा तो गेम बजाना पड़ेगा।
দেখ খবরদার, আমার ছেলেকে কালুয়া বলবি নি।
তোমার ছেলেকে কালুয়া বলবো না তা কি বলবো? আমার ছেলে আমার মতো হ্যান্ডসাম, আর তোর ছেলে তোর মতো কালুয়া।
ওহে, আমার ছেলে কালো হোক, ফর্সা হোক, মোটা হোক, তোমাকে নাক গলাতে বলিনি।
আমার ছেলের জন্য তোর কি হিংসা হচ্ছে নাকি? আমার ছেলেকে বিলাতে পড়াবো, বড় চাকরি করবে।
ওহে, তুমি তোমার ছেলেকে বালতিতে পড়াও আর পুকুরে পড়াও, তাতে আমি কি করব?
আহে, ওটা বাল দিতে না, ওটা হচ্ছে বিলেত। আমার বড্ড সন্দেহ হয়, তুই তিনশে, তোর বউ তিনশে, তোর ছেলে কেন এত মোটা?
দেখ আমার মাথা গরম করাবি নি, মাথা গরম হয়ে গেলে মাথায় তুলে উচ্চার মারবো। তুই আমাকে মাথায় তুলে আটখান মারবি আর আমি তোকে তুলিয়ে থাকবো। দেখ আমি তোর কি করি।
মা, ভাত কখন হবে? খিদি লেগে যায়, তাড়াতাড়ি ভাত আদো। তুই প্যান্ট ভরে তাড়াতাড়ি ভাত আদো, ভাত খাবো।
শ্রাবণী, এই শ্রাবণী, শ্রাবণী, এই শোন। শালা যাদের বংশ কোথাকার। আমি জানো আমি শুনে মানলো। তুই আমাকে আগু বল, তুই পাতলা আমু পাতলা, তুই ফর্সা আমু হালকা ফর্সা, তা আমাদের ছেলে কেন অত কালো কেন, আর অত মোটা কেন? হ্যাঁ সাতনা নি মনে হয় এই নুন আমার মনে নেই।
আপা, তোমার আবার ওকে কথা হয়েছে? আমি কালো, আমি মোটা?
না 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 না, তুমি কালো হবা কেন? তুমি দুধের মতন ফর্সা, চুলের মতো পাতলা। কেন? এ অমন হনে আমি নি নম, এ অমন হনে এ নি নমে। তোর মতন ছেলের জন্য পাড়ার লোকের কাছে আমি মুখ দেখাতে পারছি না। পড়া নাই শোনা নাই, শুধু খাওয়া আর ঘুমানো। আর লোকের ছেলেরা বালতিতে পড়তে যাচ্ছে।
আর শোনো আব্বা, আমাকে কালো কালো বলবা না, কালো দুনিয়ার আলো।
আচ্ছা আমি মানলাম কালো দুনিয়ার আলো, ওই যে মুখটা বুঝছিস, মুখটা।
তুমি আজ যাদের কথা শুনে আমাকে এইসব কিছু বলছো, একদিন দেখবা তাদের আমার পায়ে তলে এসে পড়ে থাকবে, আর সেই দিন দেখবা আমার খেলা।
এই খাবে মানে? তুই জানিস নি লোকের ঘরে থেকে চুরি করে পেয়ারা খাওয়া হারাম?
সত্যবাদী যুধিষ্ঠির বেটাকে এখানে ডাকিস কেন আমাদের সাথে?
আমি ডাকিছিলাম উকে, এই রানা উকে ডেকেছে। আমি ডাকিনি, রিয়াজকে বল।
আমি অত কথা জানি, আমি রান্নার ডাকতে গেছে তাই জানি।
সত্যি কই রে, নয়না যেমন চ্যাটাং চ্যাটাং কথা, নয়নার বাপেরও তেমন চ্যাটাং চ্যাটাং কথা।
ঠিক বলছিস।
ঠিক বলেছিস।
ওই সত্যবাদীর বাপ কালকে আমার বাপকে মজা লেগেছে, যে আমার বাপ আমার মাকে খুব কেলিয়েছে। আমার মনে হয়েছে এই সত্যবাদীর বাপকে তুই তুই লাশে মারি নাকি?
মার মার না আমাকে, মার, তুলে তুলে অপশন মার। বাপ যেরকম কালুয়া, তার বিটা তো তু কালুয়া। ছোট লোকের বাচ্চা কোথাকার। তোর লজ্জা লাগে না? তুই এত ভালো একটা ছেলে হয়ে ঈদের মতো গাদাদের সাথে এসে বসে থাকিস?
চাচা, আমাকে যা বলবা বলবা, কেউ আমার বাপের নামে কিছু বলবা না।
হ্যাঁ চ, তুই আজ বাড়ি চ, আজকে তোকে আমি বিদেশে পাঠাবো।
না আব্বা, আমি বিদেশে যাব না, এদেরকে ছেড়ে আমি থাকতে পারবো না।
তুই যাবি না মানে তোর বাপ শুধু যাবে। মনে হচ্ছে যেন প্রেমে পড়ে গেছে।
হ্যাঁ যাও যাও, তোমার ওই ছেলেকে বাস দিতে না কোথাও পড়ানো হয়েছিল, সেটা পড়াও গো, যাও।
আরে ওটা বালতি দে না, বিলেত বিলেত। যেরকম অশিক্ষিত সেরকম গাধা।
হ্যাঁ হ্যাঁ, বালতি হোক বা বেলেতে হোক, একদিন না একদিন আমার পায়ে তলে এসে পড়তেই হবে।
আরে ভাই, ঝাঁটটা একটু দেখে শুনে দাও, সব নোংরা তোমার পায়ে এসে পড়ছে।
Sorry sorry. আরে নয়ন, তুই কেমন আছিস বল?
আরে রিয়াজ নাকি? আরে আমার কথা ছাড়, আগে তুই বল, তুই এই স্টেশন ঝাড় দিচ্ছিস কেন? তুই যে বলতিস আমি এলাকার বিডিও হব, এলাকাটাকে সুন্দর করে তুলবো। আচ্ছা, তাহলে তুই এভাবেই সুন্দর করে তোলার কথা বলেছিলি।
আমাকে আর লজ্জা দিস না রে ভাই। তুই বিদেশ যাওয়ার পর টাকার অভাবে স্টাইল মারতে পারছিলাম না, তাই এই ঝাঁটা কাজটা নিয়েছি।
তাই আমি বলতাম একটু পড়াশোনা কর। এদিকে আমাকে দেখ, আমি একজন বড় বিলেত ফেরত MBBS doctor. আচ্ছা সে যাই হোক, তোদের আর সে গাধারা কই?
আছে আছে, সব আছে, আস্তে আস্তে যা, সব দেখতে পাবি।
আচ্ছা ঠিক আছে, তুই ঝাড় দে। ভালো ভালো, এই কাজটা খুব ভালো।
শোনা, বিদেশ গিয়ে মানুষ হয়ে গেল, আর আমি স্টেশন ঝাইতেই যাচ্ছি। সবই কপাল, সবই কপাল।
ওই পলাশিপাড়া, পলাশিপাড়া, সাহেবনগর, কুলগাছি, পলাশিপাড়া। ওই পলাশিপাড়া, পলাশিপাড়া, সাহেবনগর, কুলগাছি, পলাশিপাড়া। ওই পলাশিপাড়া, পলাশিপাড়া, সাহেবনগর, কুলগাছি, পলাশিপাড়া, পলাশিপাড়া। ওই পলাশিপাড়া, পলাশিপাড়া, সাহেবনগর, কুলগাছি, পলাশিপাড়া, পলাশিপাড়া, সাহেবনগর, কুলগাছি।
কোথায় যাবে? পলাশপাড়া যাবো।
আসো আসো, বসো একটু।
ভাড়া ভাই 30 টাকা।
ভাড়া 30 টাকা।
30 টাকা?
হ্যাঁ
ও টোটোলা, কোথায় যাবে? সাহেবনগর।
হ্যাঁ, যাবো যাবো, 30 টাকা ভাড়া।
আরে রানা তুই?
আরে নয়ন তুই কেমন আছিস?
আমি ভালো আছি। আচ্ছা তুই বল, তুই এই টোটো চালাচ্ছিস কেন?
ওই সমাজসেবা, সমাজসেবা আমি তো খুব করতে ভালোবাসি, তাই আমাদের গ্রামে তো আর টোটো ফোটো নাই আর খুব কম, তাই এই টোটোটা কিনেছি। কিছু মনে করিস নি, চল।
ও আচ্ছা আচ্ছা, একজন কিন্তু বলতো সে বড় পুলিশ অফিসার হবে আর তার গাড়িতে একে একে তুলবে আর নিয়ে যাবে। ও আচ্ছা, তাহলে তো এই তোলার কথা বলেছিলি।
কাটা গায়ে নুন ছিটাচ্ছিস রে ভাই।
না না, ভালো ভালো, এই কাজটাও খুব ভালো। চল ভাই বাড়ি চল, আমাকে আবার গ্রামে গিয়ে প্রধানের একটা সই লাগবে। আমাদের এই এলাকার হসপিটাল নেই, ওখানে আমাকে আবার ডিউটি করতে হবে। আমি আবার MBBS doctor.
ये फंस गया सीएम।
চল চল
চল চল।
আরে তোদেরকে তো দেখলাম, তা সে কালুয়া কোথায়? সে কিছু করছে না শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে?
না রে, তার খবর বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় তুই এত সহজে সই পাবি না।
কেন সহজে সই পাবো না কেন?
সেটা গেলেই দেখতে পাবি।
চল।
ও টোটোওয়ালা, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গাড়িটা ছাড়ো।
এই ছাড়ি ছাড়ি।
আমি কিছু শুনতে চাইনি, আগে বলো তোমরা যাবা কি যাবা না?
আগো রেহানা, দেখো তোমার ছেলেকে বলছি, তোমার ছেলেকে ভালো করে বুঝাও।
আগে একটা সই তো চাইছি, সেটা প্রধানের কাছে সই করে আনো না।
আগো ওকে প্রধান সই করে দেবে না।
আমি আবার সেটাই বলছি, প্রধান সরকার দেবে না কেন?
তুই জানতে চাস প্রধান সই করে দেবে না কেন? চ প্রধান সাহেবের বাড়ি চ।
সেই দেখ, আমাদের সেই কালোর আব্বা প্রধান সাহেবের বাড়ি গেটম্যানের চাকরি করছে নাকি?
আরে চুপ কর, বকিস নি, চুপ কর। আগো শ্রাবণী, দেখো কাকা এই
বাহ, কালুয়ার মা তাহলে এখানে কাজ করে।
আরে কথা বলিস নি, চুপ কর, চুপ কর। আগো বালতি ফেরত। আরে ওটা বালতি ফেরত না, বিলেত ফেরত। ছেলে যেরকম গাধা তার বাপ সেরকম গাধা। ওই হইলো বালতি ফেরত আর বিলেত ফেরত একই। তা কি মনে করে আসলি এখানে?
হ্যাঁ, আমি MBBS doctor, আমি প্রধান সাহেবের সঙ্গে একটা সই নিতে আসলাম। আচ্ছা, তোমার সেই কালুয়া ছেলেকে দেখতে পাচ্ছি না, তাকেও তো কোনো কাজে লাগালে পারতে।
আরে কথা বলিস নি, চুপ কর, চুপ কর।
এই তুমি ধরো তো, তখন থেকে কথা বলিস নি, কথা বলিস নি, কথা বলিস নি, কেন কি হয়েছে? আরে ওই তো কালুয়া। তাহলে তোমরা সবাই মিলে প্রধান সাহেবের বাড়ি কাজে লেগেছো, ভালো ভালো ভালো। তা ভাই কালুয়া, তুই এখন খাস আর ঘুমাস তো?
আরে কথা বলিস নি, চুপ কর।
আব্বা, এটা এখানে কি করছে?
সেটা তুই বুঝবি না রে ভাই কালুয়া, আমি এসেছি প্রধান সাহেবের সাথে একটা সই নিতে। তুই যা ঘুমা গিয়ে যা।
বাবা প্রধান সাহেব, আমার এই কাগজটাতে একটু সই করে দাও তো। আমার ছেলে রানা টোটো চালাবো না বলছে, বিদেশে কাজে যাবে।
আগো চাচি, এ প্রধান
হ্যাঁ, এটাই তো আমাদের প্রধান।
হ্যাঁ, এটাই আমাদের কথা।
আমার কল্লাই গেল, তার জন্যই হয়তো রান্না বলছিল আমি সহজে সই পাবো না। আব্বা তুমি কোনো চিন্তা করো না, ইদু আমার খুব ভালো বন্ধু। হয়তো সে একটু কালোয়া, কিন্তু তার মনটা খুব সাদা, নাকি রে ভাই ইদু?
কে তোর বন্ধু? সই দিতে গেলি 10 দিন পরে আসতে হবে। হ্যাঁ, গাড়ি বার কর।
গাড়ি ওইখানে পার্কিং করা আছে, চলেন।
প্রধান সাহেব, প্রধান সাহেব, প্রধান সাহেব।
Whooped it. Bitch, I'm outside of some movie. Blue cheese, I swear I'm addicted to.
গাড়ি স্টার্ট কর।